উৎপাদকে বিশ্লেষণ করো three P square plus seven P minus twenty. তো এই উৎপাদকে বিশ্লেষণ করার সময় এই প্রথমটা আর এই যে তৃতীয়টা, অর্থাৎ প্রথমের এই অঙ্ক এই তৃতীয়ের এই অঙ্ক বা সংখ্যার সাথে গুণন করতে হবে। তাহলে এখানে আমরা গুণন করি যে তিন গুণন বিশ সমান কত, তিন দুগুণা ছয়, এই ষাট। এখন এই ষাটের লসাগু করতে হবে, তাহলে দুই দিয়ে দিলে তিরিশ, আবার দুই দিয়ে দিলে পনেরো, আবার তিন দিয়ে দিলে পাঁচ। এখন এই কয়টা গুণন করে হিসাব করতে হবে যে এই সাত মেলে কিভাবে। তাহলে দুই দুগুণা চার, তিন চারে বারো, এই যে বারোর ভিতর থেকে পাঁচ বাদ দিলে এই তিনটে গুণন করলে হয় হচ্ছে দুই দুগুণা চার আর তিন চারে বারো। তার ভিতর থেকে যদি এই যে পাঁচ বিয়োগ করি তাহলে বারো মাইনাস পাঁচ সমান সাত মিলে গেছে। তাহলে থ্রি পি স্কোয়ার প্লাস, বড়টা আগে লিখবো যেহেতু প্লাস আছে এখানে, তাহলে বারো P minus five P minus twenty, তাহলে এই যে বারোর ভিতর থেকে পাঁচ বাদ দিলে সাত পি, এইভাবে লেখা যায়। এই লাইনের অর্থ যা, এই লাইনও তাই। মাঝখান থেকে আমার উৎপাদকের বিশ্লেষণটা হবে। তাহলে থ্রি পি দিলে এখানে থাকে কত, পি প্লাস ফোর, আবার এখান থেকে যদি ফাইভ কমন নেই তাহলে হবে পি মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস, তাহলে পি প্লাস ফোর, এখানে লেখা যায় পি প্লাস ফোর কমন নিলাম, থাকে হলো থ্রি পি মাইনাস ফাইভ। তাহলে এই যে পি প্লাস ফোর আর থ্রি পি মাইনাস ফাইভ, এটাই হলো উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল।